আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sanjana Sneha, welcome to Shruti's Diary. তো আজকে আমার মামি আমার একটা ক্লে সেট গিফট করেছে, তো এটাই আজকে আমি আনবক্সিং করব। তো না কেন, তো এই যে আমার মামি আমায় ক্লে দিছে। তো এখানে বারোটা কালার আছে, peach colour, pink colour, brown colour, green colour, blue colour, orange colour, white colour, indigo colour, black colour, yellow colour, red colour and purple colour. তো এই প্রত্যেকটা কালার দিয়ে আমি অনেক কিছু বানাবো ইনশাল্লাহ। আমার বলতে গেলে ক্লে দিয়ে বানাতে অনেক ভাল লাগে, আমার খুব পছন্দ। বলতে গেলে ক্লে দিয়ে খেলতে আমার খুব পছন্দ। তো ইনশাল্লাহ আমি আবার আপনাদের জন্য এসব নিয়ে অনেক কিছু যেগুলো বানাবো সেগুলো আমি দেখাবো। আর বলতে গেলে আমার আট তারিখে আমার বার্ষিক পরীক্ষা শেষ, তো ওই দিনে আমার মামি আমার জন্য মানে এটা গিফট দিতে চাচ্ছিল, তো তাড়াতাড়ি দিয়ে দিল, আমিও তো অনেক খুশি। তো thank you মামি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।